ফুলশিরা জোড়া আছে দেখো বন্ধুরা।
একদম পুরো সেম জোড়া, তাই তো?
হ্যাঁ একদম সেম জোড়া, সেম দুর্দান্ত কোয়ালিটির।
একদম সেম জোড়া দেখো।
যারা পায়রা চিনবে এমনি কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো পায়রাগুলো।
হুম,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
থাকবে, তোমরা যোগাযোগ করো, তো কিছু কম বেশি অবশ্যই কিন্তু দাদা করে নেবে। চটিয়াল দেখানো হচ্ছে, তাই তো?
হুম, এই সবুজ রিং পরানো যেটা আছে পায়ে, ওটা আছে মাদি, আর কালোটা আছে তোমার নর।
আচ্ছা, হুম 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 নর দেখো। হুম
খুব কম রেয়ার পায়রা এগুলো, খায়রা বলে আন্ধ্রাতে, আমাদের এখানে মুন্ডি সাদা বলে অনেকে।
হুম আচ্ছা দেখো, এই দেখো দারুণ কিন্তু খাড়ান আছে, খাড়ান নিয়ে তো অসুবিধা নেই।
তো এই একটা দেখো,
দেখো, হ্যাঁ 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 দেখো, মানে কোয়ালিটির পায়রা খাড়ান দেখলেই মোটামুটি আন্দাজ করা যায় যে কি পায়রা আছে, ঠিক আছে?
কারণ ভাইব্রেশন সব। হুম, হেড শেপও খুব ভালো পায়রা, এর ওড়ানো ভালো।
দেখো, হ্যাঁ
আমি নিয়েছিলাম, পাটটা নিয়েছিলাম যখন এগুলো, আমাদের এই কলকাতারই পায়রা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার সকলকে, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে এক দাদার বাড়িতে আসা হয়েছিল চুঁচুড়াতে। তো দাদার নাম হচ্ছে নয়ন দা, ঠিক আছে? তো আজকে কিছু পায়রা শখ করার আছে, কিছু পায়রা সেলের আছে, সেল পারপাসে কিছু আছে। তো তার মধ্যে আবলুক আছে, কালাঙ্কা আছে, স্টার কালাঙ্কা, ম্যাড্রাস আছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা পুরোটা দেখো, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো দেখো দাদার বাড়িতে মোটামুটি যেটা বললাম তোমাদের স্টার কালাঙ্কা, ঠিক আছে, তারপরে আবলুক আছে, আর হচ্ছে কিছু ম্যাড্রাস আছে, ঠিক আছে? দেখো এগুলো নর, তাই তো দাদা?
হুম হুম, নরেশের
এগুলো নর, আর নিচেই কিছু মাদি আছে, দেখাচ্ছি। দাদা নিচেরটা একটুখানি খোলো। আচ্ছা দেখো নিচেই এগুলো হচ্ছে মাদি আছে, সেম জোড়া, ঠিক আছে?
সেম জোড়া জোড়া মাদি।
যে কটা নর আছে সব সেম জোড়াই মাদি আছে। তো চলো কিছু সেল পারপাসে আছে, তো তোমাদের এক এক করে একটু শখ করে দেখিয়ে দিই, আর দামও উল্লেখ করা থাকবে নাকি দাদা, যেগুলো সেল থাকবে?
হ্যাঁ দাদা, দাম।
ঠিক আছে, চলো দাদা চলো। তো প্রথমেই দাদা বলো আজকে কি দিয়ে শুরু হচ্ছে?
একটা আন্ধ্রা ফুলশিরা জোড়া আছে দেখো বন্ধুরা।
একদম পুরো সেম জোড়া, তাই তো?
হ্যাঁ একদম সেম জোড়া, সেম দুর্দান্ত কোয়ালিটির।
একদম সেম জোড়া দেখো।
যারা পায়রা চিনবে এমনি কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো পায়রাগুলো।
হুম,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই অবশ্যই দেখো।
তো এই যে সামনেরটা হচ্ছে নর আর পেছনেরটা মাদি, দেখিয়ে দাও বন্ধুদের পায়রাগুলো।
হুম হুম আচ্ছা দাদা, পায়রার কোনো অসুবিধা নেই তো?
না, পায়রা ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি, কিন্তু এই পায়রাটা দাঁড়িয়ে আছে, এটা সেল নেই, এর বাচ্চা সেল থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে শখ করানোর জন্য, তাই তো?
আর হ্যাঁ, এগুলো শখের জন্য পায়রা, শখ করুন।
আচ্ছা, ফার্স্টে যেটা দেখানো হচ্ছে এটা শখের জন্য। দেখো এর কোনো দাম উল্লেখ বা কিছু সেরকম দেখাচ্ছি না। আর যদি ধরো পরবর্তীকালে এর যদি বাচ্চা দাদা তোলে তাহলে কি দাদা সেল করবে?
হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে।
হুম হুম আচ্ছা, দাদা যদি পরবর্তীকালে এই পায়রার বাচ্চা তোলে, ঠিক আছে, তাহলে সেল থাকবে। চলো শখের জন্য জাস্ট দেখালাম। চলো নেক্সট যেটা দেখানো হচ্ছে একটা আন্ধ্রা জোড়া আছে, তাই তো দাদা?
হুম, সামনে একটা নর আছে, পিছনে একটা মাদি, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, এটা সেলের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা সেল পারপাসে থাকবে, তাই তো? দেখো একবার ভালো করে একটু শখ করে নাও। দেখো আচ্ছা দাদা, যেটাগুলো সেল পারপাসে থাকবে, এটা কি কোনো ডিম বাচ্চার জন্য অবশ্যই গ্যারান্টি দিয়ে দিও?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ডিম বাচ্চা না হলে আবার রিটার্ন হয়ে যাবে পায়রা।
হুম হুম হুম।
আর যেটা ডেলিভারি কিন্তু হবে না, হ্যাঁ এখন একটু সময় নেই, প্রবলেমও চলছে, তো ডেলিভারি হবে না।
আচ্ছা, ডেলিভারি পসিবল না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাম চার হাজার টাকা রেখেছি, কিছু কম বেশি হয়ে যাবে, সেটা ফোনে আলোচনা করে নেবে।
হুম। আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করো, তো কিছু কম বেশি অবশ্যই কিন্তু দাদা করে নেবে। দেখো চার হাজার টাকা মোটামুটি দাম রাখা আছে। আর ডিম বাচ্চা নিয়ে তো গ্যারেন্টি দাদা বলেই দিল, ঠিক আছে?
হ্যাঁ
ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা আশা করছি হবে না, আর যদি হয় দাদা আছে, ঠিক আছে? চলো নেক্সট জোড়াটা দেখাই তোমাদের। দেখো নেক্সট এক জোড়া স্টার কালাঙ্কা দেখানো হচ্ছে।
ওটা মাদি আছে, ওইটা
এটা, এটা মাদি, আর এই দিকেরটা নর আছে। দেখো পায়রা দুটোকে শখ করো, এটা কিন্তু সেল পারপাসে না, ঠিক আছে? এটা জাস্ট শখ করানোর জন্য স্টার কালাঙ্কা। দেখো একবার খাড়ান দেখো, একদম একদম খাড়ান দেখো, দারুণ কিন্তু খাড়ান আছে, খাড়ান নিয়ে তো অ-, অসুবিধা নেই।
টপ কোয়ালিটি আছে,
দেখো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দারুণ লাগছে কিন্তু, অসাধারণ লাগছে।
কারণ ভাইব্রেশন সব।
দেখো এটা কিন্তু আগে বলছি সেল পারপাসে না, এগুলো হচ্ছে শখ করানোর জন্য। আর যদি দাদা এর পরবর্তীকালে বাচ্চা তোলে অবশ্যই কিন্তু দাদা সেলের জন্য রাখবে, ঠিক আছে? দেখো চলো নেক্সট এক জোড়া দেখাই তোমাদের। নেক্সট এক জোড়া কি দেখানো হচ্ছে বলো দাদা?
এটাও আন্ধ্রা জোড়া আছে একটা, খুব কম রেয়ার পায়রা, এগুলো খায়রা বলে আন্ধ্রাতে, আমাদের এখানে মুন্ডি সাদা বলে অনেকে।
হুম হুম আচ্ছা দেখো এটাও কিন্তু শখ পারপাসে, এটাও সেল না, তাই তো দাদা?
তো এই একটা দেখো, মানে না হ্যাঁ সেল না, এটা আছে মাদি আর ওটা আছে নট, একদম জামুনি পাঞ্জার পায়রা পুরো,
এটা শখ পারপাসে। আচ্ছা এটা মাদি, দেখো একদম আমি পাঞ্জাগুলো দেখাচ্ছি, দেখো জামুনি কালারের পাঞ্জা, সত্যিই দারুণ। দেখো
খুব কম থাকে, লোকে এখন সব ফুলশিরা আন্ধ্রা করে, লালশিরা আন্ধ্রা করে, তো এইগুলো একটা রেয়ার পায়রা আন্ধ্রার মধ্যে।
আর হ্যাঁ হ্যাঁ হুম রেয়ার পায়রা। আর আর একটা জিনিস আমি যেটা নোটিস করলাম, একবার খাড়ানটা দেখো।
বাচ্চা ওড়ান খুব ভালো পায়রা, ভালো পায়রা একদম স্ট্যান্ডিং থাকবেই, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডিং থাকবেই, সত্যি দারুণ।
হ্যাঁ
আর দাদা তাও মোটামুটি এগুলোর ওড়ান কেমন কি থাকে?
এইগুলো প্রায় ধরো সাত ঘন্টা ওড়ে। এই ধাড়িগুলো ওড়ানো না, এর বাচ্চা উড়িয়েছিলাম, এই ওপরে যেমন দেখছো দুটো উড়ছে।
আচ্ছা হুম হুম বাচ্চা হুম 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 অবশ্যই ধাড়ি তো উড়ান দিয়ে ধাড়ি হয়ে গেছে, এগুলো তো এখন উড়ানো যাবে না, এর বাচ্চা উড়ানো যাবে। দেখো চলো নেক্সট এক জোড়া তোমাদের দেখাই। চলো দাদা নেক্সট কি দেখানো হচ্ছে বলো?
এগুলো আন্ধ্রা পিলাঙ্কা আছে, নটটা আছে লাল ফুলের মধ্যে আর মাদিটা আছে ফ্রেশ, একদম পিলাঙ্কা, রোদে ধরলে পুরো একদম মনি ছোট্ট হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম একদম একদম। আচ্ছা আচ্ছা, পুরো একদম কি জিরো পরের হবে?
না এটা পাট্টা আছে, তিন তিন থেকে চার পর হয়েছিল।
হুম তিন চার পর।
হ্যাঁ একদম নর্মাদি কনফার্ম আছে বাড়ির।
আচ্ছা বাহ, এটা আচ্ছা এটা সেল পারপাসে তাই তো?
হ্যাঁ সেল পারপাস। এর দাম থাকবে তিন হাজার টাকা, কম বেশি তো হয়েই যাবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে।
হুম কম বেশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
ওড়ান গ্যারান্টি থাকবে পুরো।
আচ্ছা দাদা, যেটা হচ্ছে কেউ যদি ওড়ান দেখে নিতে চায় তাহলে কি কেউ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই welcome তাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই তোমরা ওড়ান দেখে নিতে পারবে। দাদা যেটা কথা বলছে অবশ্যই কিন্তু সেই ওড়ান দেখাবে তোমাদের, যদি তারপরে পছন্দ হয় তোমরা সেটা কালেক্ট করতে পারো। দেখ পায়রা নিয়ে তো কোনো কিছু বলার নেই, কোয়ালিটি কথা বলবে, একদম একদম দারুণ।
পায়রা কোয়ালিটি কথা বলবে, পায়রা নো
দেখো
বন্ধ হয়ে যাবে।
আচ্ছা দাদা, তাও মোটামুটি কেমন কি উড়ান থাকবে এগুলো?
দেখো এইগুলোর বাচ্চা তো আমি উড়িয়েছি পায়রা, এর ছ ঘন্টা প্লাস রেজাল্ট।
হুম হুম ছ ঘন্টা প্লাস রেজাল্ট থাকবে তাই তো?
হ্যাঁ ছ ঘন্টা প্লাস পুরো।
আচ্ছা, এটা কম করে এবার তারপরে যারা নেবে, হ্যাঁ তাদের ট্রিটমেন্টের ওপর।
এবার এবার হ্যাঁ এটা কি বলো তো, দেখো আমার বাড়িতে ছ ঘন্টা উঠছে, ঠিক আছে, এবার অন্য বাড়িতে গিয়ে নাও উঠতে পারে, কারণ তাদের ওখানে পরিবেশ বা খাওয়া দাওয়া আলাদা হয়ে যায়, বা প্রথম প্রথম হ্যাঁ হ্যাঁ ট্রিটমেন্টের ওপর প্রথম প্রথম মানে পায়রা কারোর বাড়িতে গেলে নাও ওড়ে।
হুম হুম না উঠতে পারে, পরিবেশ, খাওয়া দাওয়া, হ্যাঁ আর তাদের ট্রিটমেন্টের ওপর। হুম হুম হুম
আমার বাড়িতেও হয়েছে এরকম যে অন্য জায়গা থেকে পায়রা নিয়েছি, পায়রা উঠছে না, কিন্তু আস্তে আস্তে সময় দিলে ঠিক হয়ে যাবে।
হুম ঠিক হয়ে যাবে।
আর এইসব পায়রা নিয়ে তারা এখন তো ওড়াতে পারবে না আশা করি, কারণ বেরিয়ে যাবে পাট্টা পায়রা তো, এগুলো ধারি করে ওড়াতে হবে।
হুম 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 এগুলো ধাড়ি করে তারপরে এদের বাচ্চা তুমি ওড়াতে পারো।
হ্যাঁ বাচ্চা ওড়াতে পারবে। হ্যাঁ
দেখো তো মোটামুটি চলো, দাম কত বললে দাদা?
এটা দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, এটা কি কম বেশি একটু করে নেবে?
হ্যাঁ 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 কম বেশি তো হয়ে যাবে।
হ্যাঁ, সেটা ফোন করে নিও, একটু কম বেশি করে নেবে।
হ্যাঁ
আর লোকেশান, ফোন নাম্বার সব সবই কিছু দেওয়া থাকছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও।
হুম ডেলিভারি হবে না।
চলো, হ্যাঁ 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 এটা ঠিক আছে দাদা, চলো নেক্সট দেখাও।
হ্যাঁ
আচ্ছা দাদা, নেক্সট কি জোড়া আছে বলো?
এটা একটা আরশাদ পেয়ার আছে আমাদের কলকাতার এই লাইনের, একদম অরিজিনাল কোয়ালিটির পায়রা আছে।
হুম আচ্ছা, দেখো কোয়ালিটি দেখো।
এটা কালো কালো যেটা করানো আছে ওটা আছে নর ওইটা, আর এটাও আছে মাদি আছে, এটারও কালোই করানো।
হুম, ওইটা নয়, এইটা মাদি। হুম দেখো, আ হুম এর বাচ্চা থাকবে তাই তো?
দুর্দান্ত পায়রা এগুলো। এর বাচ্চা থাকবে ছেলে, এটা না। হ্যাঁ একদম স্ট্যান্ডিং ভাইব্রেশন দুর্দান্ত পায়রা।
এটা জাস্ট মা বাবাকে শখ করানো হচ্ছে। হ্যাঁ, আমি তো ভাইব্রেশনটা দেখলামই, দেখো দারুণ কিন্তু কোয়ালিটি আছে। আর পায়রা নিয়ে তো কোনো কথা বলার নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা পায়রা চেনে তারা একবারে ধরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তারা একদমই বুঝে যাবে যে এটা কি পায়রা আছে।
হ্যাঁ, তারা একবারে ধরে নিতে পারবে, এবং যারা পায়রা চেনেও না, হুম হুম
এবার তুমি তো সামনে থেকে দেখছো, বুঝলে তো, পায়রা দেখলে তো কেমন কোয়ালিটি।
আর একটা কথা হচ্ছে অনেকে হয়তো পায়রা চেনেও না, কিন্তু তাদেরও পায়রা একটু দামি বা কিছু ভালো পায়রা পোষার শখ আছে। অবশ্যই আমি বলবো যাদের আমি ভিডিও করি তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করো, তারা তোমাদের পায়রা মোটামুটি ভালো বেচে দেবে অবশ্যই। আর আমি তাদের এই ভিডিও করি যাদের আমি বিশ্বাস করি, বাস্তব কথা হচ্ছে, ঠিক আছে। এই যে নয়নদা, নয়নদাকে আমি মোটামুটি ভালো বিশ্বাস করি, দাদার সাথে পরিচিত, তার জন্যই আমি ভিডিওটা করতে এসেছি, ঠিক আছে। তো দেখো আমি একটাই কথা বলবো, ঠকবে না তোমরা, এর বাচ্চা সেল পারপাসে পাবে, ঠিক আছে, পায়রা নিয়ে ঠকবে না।
দেখো আমি পায়রা অনেক সেল করি, আর আমার এমনি চ্যানেলও আছে, তোমাকে বলেছিলাম যেটা, তো হ্যাঁ নয়ন pigeon লফট, তো ওই চ্যানেলে সব সেলের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দাদার চ্যানেলও আছে, আমিও দেখেছি। হ্যাঁ
এবার কেউ কোনোদিনও বলেনি যে দাদা তোমার পায়রা ওড়ে না বা তুমি যেটা বলো ঠিক হয়নি, বলেনি এখনো আজ পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম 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 কারণ আমিও তো, আর যে তোমরা অভিজিৎদার যে ভিডিও দেখেছো, ঠিক আছে, নয়নদাও কিন্তু অভিজিৎদার ভিডিও করে বা করেছিল, ঠিক আছে, যে নয়নদার কাছে কোনো খারাপ রেজাল্ট কেউ কিছু বলেছে সেটা কিন্তু আজ পর্যন্ত হয়নি।
হুম অভিজিৎ নিজেই আমার কাছ থেকে পায়রা নিয়েছে, প্রায় ও সাত হাজার পাঁচ হাজার টাকার পায়রা নিয়েছে।
হুম অবশ্যই অবশ্যই আমি জানি। হুম অবশ্যই। তো চলো এর বাচ্চাটাকে শখ করায় নাকি দাদা? হুম হুম ঠিক আছে, চলো নেক্সট ওরই বাচ্চা নাকি?
হ্যাঁ এরপরে যে বাচ্চা আছে ওটা ছেলে থাকবে। হ্যাঁ হ্যাঁ এটা ওই আশা যেটা দেখালে আগের জোড়ায় ওরই বাচ্চা, নর্মালি একদম কনফার্ম আছে, সেম বাচ্চা একদম পুরো সাদা, ঠিক আছে, নর্মালি কনফার্ম আছে।
হুম হুম আচ্ছা, সেম বাচ্চা, সত্যি কথা। আচ্ছা নর্মাদি কনফার্ম তাই তো? নর্মাদি কনফার্ম। আচ্ছা কপরের বাচ্চা হবে দাদা এগুলো?
এগুলো ছয় সাত পর হবে হয়তো।
ছ সাত পরের বাচ্চা, দেখো
হ্যাঁ উড়ান গ্যারান্টি, বাড়িতে ওড়াচ্ছেও পায়রা, ঠিক আছে।
অবশ্যই দেখো।
আর তোমার এর দাম থাকবে ওরকম আড়াই হাজার টাকার মতো, কম সম কিছু হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, কম সম একটু করে নিও, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ
দেখো, আর সব থেকে বড় কথা হচ্ছে পায়রা একদমই বিক্রি হয় না, তোমাদের যত এখানে দাম বলে দেওয়া হয়, ঠিক আছে, পায়রা কিন্তু একদমই বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ ওটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা অবশ্যই ফোন করো, অবশ্যই দাদা যতটা পারবে একটু কম করে নেবে, ঠিক আছে।
আমি করে দেবো। হ্যাঁ
দেখো এই মা বাবাকে তো দেখালাম, মা বাবা এটা হচ্ছে সব থেকে বড় কথা, তোমরা যেগুলো পাবে অন্তত দাদার কাছে বাড়ির পায়রা পাবে, ঠিক আছে।
বাড়ির পায়রা পাবে আমার বাড়িতে, সত্যি কথা আমি সেলে, হ্যাঁ হ্যাঁ
যে কোনো জায়গায় এনে কালেক্ট করেই বিক্রি করে দেওয়া এটা কিন্তু নয়, দাদা কিন্তু প্রতিটা পায়রাই বাড়ির।
আমি সেলে যা রাখি, যা আমার চ্যানেলে আর কি যারা আছে তারা জানে যে আমি কয়েক মাস পর পর ভিডিও ছাড়ি, সব বাড়ির পায়রাই ছাড়ি।
হুম হুম
ওই হাট থেকে কিনে নিয়ে এসে সেল করলাম, যে আন্ধ্রা পায়রা বললাম, এই পায়রা ওই পায়রা, ওগুলো না।
একদম একদম। দেখো হুম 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 দেখো যে দেখানো হলো তারই বাচ্চা আছে, ঠিক আছে।
হুম পাট্টা বাচ্চা।
তো হ্যাঁ হ্যাঁ, যদি তোমাদের পছন্দ হয় তোমরা দাদার থেকে কালেক্ট করতে পারো। চলো নেক্সট দেখাই। দাদা বলো নেক্সট কি দেখানো হচ্ছে এটা?
এটা একটা আন্ধ্রা পিলাঙ্কা লাল ফুল আছে, পিলাঙ্কা চোখে, নর মাদি একদম সেম সেম।
হুম দেখো
এইটা সামনেরটা মাদি আছে যেটা কালো পরানো বালা, আর পতাকার যেটা পরানো ওটা হচ্ছে নর।
হুম নর আর হুম হ্যাঁ, মাদিকে তো মোটামুটি সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে না যে এটা মাদি, তোমাদের নর মনে হবে।
বিগ বিগ সাইজ পুরো, আর খাড়ান তো দেখলে কেমন।
আর খাড়ান দেখো, মাদির খাড়ানটা আমি প্রথমেই দাদাকে বললাম যে মাদির খাড়ানটা দেখো, সত্যি কথা দারুণ লাগছে কিন্তু। আচ্ছা এটা কিন্তু সেল পারপাসে না, এটা জাস্ট শখ করানোর জন্য। তো পায়রাগুলো কেমন লাগছে মোটামুটি একটু কমেন্টে জানিও, ঠিক আছে। দেখো আর ফুল অ্যাক্টিভ পায়রা।
হ্যাঁ হ্যাঁ সব একদম।
আর একটাই কথা, সব থেকে বড় কথা হচ্ছে ভিডিওতে সেই পায়রাগুলোই পছন্দ হয় যেগুলো সেলের জন্য থাকে না, ঠিক আছে। তো আমি এটাই বলবো, তো মোটামুটি যদি যে কোনো পায়রা পছন্দ হয় তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে রেখো, মানে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এর বাচ্চা যেমন ওই যে দেখালাম তোমাকে লাল ফুলের যা, এটা ওর একটা সেল আছে যেমন, এরই পাট্টা বাচ্চা।
হুম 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 এরও যদি ভবিষ্যতে বাচ্চা হয়, ঠিক আছে, তাহলেও তোমরা পাবে, অসুবিধা কোনো কিছু নেই।
হ্যাঁ এখন লাল ফুলের মার্কেট তো সবাই জানে কেমন পায়রা সবাই রাখে, শখ করে।
হুম হুম অবশ্যই। দেখো তো চলো নেক্সট দেখাই। নেক্সট এক জোড়া আবলুক দেখানো হচ্ছে, তাই তো দাদা?
হুম হুম এটা মাদি আছে, এটা নর আছে, সেম জোড়া একদম।
হুম সেম জোড়া। দেখো শখ করো, এটা শখের জন্যই, এটা সেল পারপাসে না। দেখো শখ করো একবার। আর খাড়ান দেখো, মানে কোয়ালিটির পায়রা খাড়ান দেখলেই মোটামুটি আন্দাজ করা যায় যে কি পায়রা আছে, ঠিক আছে।
হুম হেড শেপও খুব ভালো পায়রা, এর ওড়ানো ভালো।
দেখো হ্যাঁ
আমি নিয়ে এসেছিলাম, পাটটা নিয়ে এসেছিলাম যখন এগুলো, আমাদের এই কলকাতারই পায়রা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাও মোটামুটি ওড়ান কেমন কি থাকে দাদা?
এ ভালোই মোটামুটি পাঁচ ছ ঘন্টা উঠেছিল, পাঁচ ঘন্টা মানে প্লাস একদম।
আচ্ছা আচ্ছা, দেখো এটা সেল পারপাসে না, ভবিষ্যতে যদি ডিম বাচ্চা করে দাদা বাড়িতে, ঠিক আছে, তাহলে সেই জন্য সে পারপাসে সেলের জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর ওই যে আমি একটাই কথা বললাম, সব থেকে বেশি পছন্দ হয় যেগুলো সেলের জন্যই থাকে না, বাস্তব কথা, আমি দেখেছি এতদিন, ঠিক আছে।
হ্যাঁ, ও বাড়ির ধাড়ি পায়রা খুব কমই সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, এবার এগুলো তো ধাড়ি পায়রা, ঠিক আছে, যদি এটা যদি মানে বাচ্চা হতো তাহলে দাদা সেল করতো, ঠিক আছে।
হ্যাঁ
এর বাচ্চা দাদা তুলবে অবশ্যই, কিন্তু সেল করবে।
হ্যাঁ এটা জোড়া বসাবো আমি এখন, এই সব সিজনটা গেল তো সব মোল্টিংয়ে ছিল আমার পায়রা।
হুম আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
লোকের বর্ষাকালে পড়ে, আমার সব শীতকালে, শুরুতেই শীতকালে পড়ে, অ্যাক্টিভ জোড়া একদম,
একদম একদম পায়রা দেখো ভিডিওতে বোঝা যাচ্ছে।
খোপে ছাড়লেই একদম জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ, পায়রা ফুল অ্যাক্টিভ পায়রা দেখো। ঠিক আছে দাদা, নেক্সট দাদা, নেক্সট এক জোড়া চটিয়াল দেখানো হচ্ছে তাই তো?
হুম, এই সবুজ রিং পরানো যেটা আছে পায়ে, ওটা আছে মাদি, আর কালোটা আছে তোমার নর।
আচ্ছা, হুম হুম হুম, নর দেখো একবার, এগুলো শখ করানোর জন্য, ঠিক আছে, এগুলো কিন্তু সেলের জন্য না, আগেই বলে দিচ্ছি। তো এটা যদি সেলের জন্য থাকে অবশ্যই বাচ্চা দেখো একবার জাস্ট শখ করো।
হ্যাঁ হ্যাঁ।
আর ভিডিওটা ভালো আসছে, কিন্তু একটুখানি রোদটা কমে গেছে, এখন বৈকাল টাইম, ঠিক আছে, কিন্তু তাও যেটুখানি আসছে তোমরা ভালোভাবে বুঝতে পারছো।
হুম,
দেখো খাড়ান তো মোটামুটি ভালোই আছে, আর পায়রা তো কোনো অ্যাক্টিভনেস এসব নিয়ে তো কোনো কথা নেই। দেখো আচ্ছা দাদা, এর মোটামুটি ওড়ান কেমন কি থাকে?
এর বাচ্চা এখনো উড়ায়নি বুঝলে তো, তো বাচ্চা উড়িয়ে তাহলে বলতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ওড়ালে তাহলে বলতে পারবে, ঠিক আছে।
হুম,
আর যেহেতু এটা সেলের জন্য না, ঠিক আছে, অত আর খুঁটিনাটি ভেঙে বলছি না, জাস্ট শখ করানোর জন্য। দেখো হ্যাঁ হ্যাঁ, জাস্ট দাদার কাছে কি কি পায়রা আছে সেটা আমি তোমাদের একটু শখ করিয়ে দিচ্ছি, আর যেগুলো সেল পারপাসে আছে সেগুলো তো বলেই দিচ্ছি, ঠিক আছে।
মানে পায়রা কোয়ালিটি দারুণ আছে।
চলো মোটামুটি নয়নদার বাড়িতে ভিডিও করা হলো, ঠিক আছে। তো যে কোনো পায়রা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, যে সেটা যদি সেলের জন্য নাও থাকে, তাহলেও তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। যদি সে পায়রা বাচ্চা তুলে দাদা অবশ্যই সেলের জন্য থাকবে, ঠিক আছে। আর এখানকার প্রপার লোকেশান হচ্ছে নয়নদার বাড়ির চুঁচুড়া বা হুগলি। তোমরা যদি মেন লাইন হয়ে আসো, হাওড়া বা ব্যান্ডেল লাইন হয়ে তোমরা চুঁচুড়া বা হুগলিতে নামবে, দাদাকে ফোন করবে, দাদা পিক আপ করে নেবে। আর এদিকে কেউ যদি নৈহাটি হয়ে আসো, সে লঞ্চঘাট পার হবে, দিয়ে দাদাকে ফোন করবে, অবশ্যই দাদা কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। আর যতটা পারবে দাদা অবশ্যই কিন্তু তোমাদের থেকে কম করে নেবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ দাদাও ভিডিও করে, দাদাও জানে, ঠিক আছে। আর দাদা পায়রার বিষয়ে অভিজ্ঞতাও আছে। একটাই কথা বলবো, তোমরা দাদাদের থেকে পায়রা নিলে কোনো পায়রাই ঠকবে না, এটাই আমার কথা।
হুম।
কারণ দাদাদের সাথে আমরা পরিচিত অনেক দিন ধরেই বা অনেক দিন আগেই, আর দাদার ভিডিও আমি দেখতাম, অবশ্যই ভালো লাগতো। তো চলো মোটামুটি তোমরা ফোন করে নিও, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো।